বাবু, ও বুঝু বাবু, তুমি রোদ্দুরে কেন শুয়েছো? গরম করবে তো। হ্যাঁ, এখনো এত ঠান্ডা পড়েছে যে তোকে রোদ্দুরে শুতে হবে? কীরকম ছেলে তুই না! উঠে পড়, রোদ্দুরে থাকিস না, এক্ষুনি তো হাঁপাতে শুরু করবি। আর এই ছেলেকে নিয়ে খুব জ্বালাতন। ভাই কি সুন্দর ঘরে ঢুকে শুয়ে পড়েছে এসি ঘরে, আর তুই এইখানটা আমার সাথে ছাদে বাগানে ওকে থাকতে হবে। আর কিরম বোকা ছেলে রোদ্দুরে শুয়ে পড়েছে। এখনো এত শীত পড়েনি যে তোদের রোদ্দুর পোয়ানোর টাইম হয়েছে। উঠে পড়, হাঁপাবি, এখানে শুস না বাবু। ওঠো ওঠো ওঠো, চলো চলো, আমরা ওদিকে যাবো, চলো তো, চলো। কি হলো? এরকম চোখটা পিটপিট করে তাকাচ্ছে আর এখানে শুয়ে আছে আর লেজটা নাড়ছে। উঠে পড় বাবু, উঠে পড়ো। এখন কেউ রোদ্দুরে শোয়? তুমি তো এক্ষুনি হাঁপাবে। চলো ছাওয়ায় চলো, ছাওয়ায় চলো, চলো চলো। যতক্ষণ আমি এখানে থাকবো ততক্ষণ ওকে থাকতে হবে। এখানটা শো, এখানটা শো, এখানটা, এ বারান্দায় শো, এখানটা, এখানটা শো না তুমি। তোমার কি হয়েছে? বোমাইশ ছেলে, এটা বোমাইশ ছেলে আমাদের। কি কি হয়েছে বলো? তোমার কি দাবি বলো, বলো তো। ওর একটাই দাবি, আমি ঘরে ঢুকবো না, তোদের সাথে থাকবো, তাই তো? ও বাবু, এখানটায় শো, এখানটায় শো, আমি আমার কাজগুলো করে আসি, রোদ্দুরে যাবে না একদম, ঠিক আছে তো? মনে থাকবে? হ্যাঁ, ছাওয়াটাতে শো বাবু, ছাওয়ায় শো। হ্যাঁ।